আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আমার সিম গাছে সিম ধরতেছে, তো এই সিমগুলি এই যে এরকম কেমন ভায়োলেট কালার সাইড দিয়ে, তো খুব সুন্দর লাগে এই সিমগুলি দেখতে। এই সিমগুলি আমাকে আসলে বীজটা দিছিল, এটা আসেনি বলে, আসেনি বলতে মনে হয় শীতের আগেই হয়, আহ ওইরকমই, আমি পুরো মানে ওইরকম বলতে পারতেছি না যে আসেনি সিম বলে দিছিল। তো এটা আরো আগে ধরার কথা ছিল, আগে ধরে নাই, এখন ধরছে। ওই যে ওই দিক দিয়ে মাশাআল্লাহ ফুল সমানে ফুলে ভরে গেছে, তো সমানে। এইটা আবার অন্য সাদা। তো এইখানেও এই যে সিম ধরতেছে মাশাআল্লাহ। তো গাছে প্রচুর ফুল আসতেছে। এখন মানে কেমন ধরবে, ফুল যদি ঝরে পড়ে না যায় তাহলে ইনশাল্লাহ মানে ভালোই সিম ধরবে। তো এটা আমার আগের ফলন হবে, সিজনের যে আগের ফলনটা ওইটা, এটার পরে যেন আমি অন্য আবার ফলন পাই, ওই জন্য আরো চারা লাগাইছি। এই ক্যারেটে আমি বীজতলা রেডি করছি। এই বীজতলাগুলি এখানে টমেটো লাগাবো, কারণ গত বছরও এখানেই টমেটো লাগাইছি। আর এখানে টমেটো লাগাইলে একটা সুবিধা আছে, যেহেতু গাছগুলি প্রচুর বড় হয়ে যায়, তখন এত বড় গাছ ওইটা টানা দিতে হয় অনেকগুলি। তো এটা আমি সজনে গাছের সাথে এইভাবে টানা দিই, এই জন্য তিন ক্যারেটে আমি ছয়টা চারা দিব। তো এই ক্যারেটগুলি সব রেডি করে নিছি। আর আমি যে চারাগুলি দিব ওগুলি সবই আমার হাতের করা চারা। তো এই বীজতলা রেডি, এখন আমি চারাগুলি উঠায় লাগাই দিব। অনেক চেষ্টার পর মানে এই চারাগুলি হইলো, অনেক চেষ্টা করলাম, অনেকবার এই বৃষ্টির বৃষ্টিতে নষ্ট হইলেও চারা করতে পারি নাই। তো আল্লাহর অশেষ রহমত অবশেষে সফল হইছি। আসলে চেষ্টা কখনো বিফলে যায় না, কখনো না কখনো এটার ফল আসি। তো এখন আমি এই চারাগুলি এইভাবে, এগুলি সব সবজি পচা আর সাথে অল্প মাটি, এগুলি এই এই জন্য এখানে মাশাআল্লাহ দ্রুত বড় হয়েছে চারা। এখন আমার এই চারাগুলি এখন লাগাই দিব, যেহেতু তিন চার পাতা করে হয়ে গেছে। আর একটু পরে লাগাইতাম, কিন্তু আমি আমার এখন লাগাই দিতে হবে, কারণ আমি বেড়াইতে যাবো, এই জন্য আমি দুই একদিন দুই চার দিন আগেই লাগাইতেছি। তো এইরকম অবস্থায় মানুষ লাগায় চারা, তো আমিও লাগাই দিতেছি এখন, ক্যারেটে লাগাই দিব এগুলি সবগুলি চারা। কতটা মায়া লাগে নিজের হাতের তৈরি চারা, আল্লাহ কতটা ফাইন মাশাআল্লাহ। এইখানে আমি একটা গর্ত করে নেই, দুইটা চারা দুই পাশে লাগাবো। এগুলি প্রচুর বড় হয় চারাগুলি, বিসমিল্লাহ। টমেটো গাছগুলি প্রচুর বড় হয়ে যায়, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার নিজের হাতের তৈরি চারা। কি হয়েছে সামিয়া হাসতেছে কেন? এটা কি সামিয়া
আমার বাবা বই কিনে দিচ্ছে।
কি করছে?
আমার বাবা বই কিনে দিছে।
ও বই কিনে দিছে। এই যে আরেকটা। কি হয়েছে সাদিকা এত সেজে গুজে কোথায় যাচ্ছে? সাদিকা কোথায় যাচ্ছ?
কোথাও যায়নি, তোমার বাসায় চলো। ওইটা ওইটা আমার প্যান্ট।
তোমার প্যান্ট এখানে?
হ্যাঁ
ও আচ্ছা, সাজুগুজু করে কোথায় গেছে, কোথায় যাচ্ছে সাজুগুজু করে?
কোথাও
ছাদে আসলা? আমি চারাগুলি এখন লাগাই দিতেছি। বিসমিল্লাহ। ওরা আসছে দুই বোন, এখন বিকালে একটু পড়াশোনা শেষ করে মনে হয় আসে ছাদে।
লিখতে হবে ওরা, লিখতে হবে
দুষ্টামি করে না।
আন্টি, লিখতে হবে। কিভাবে লিখবে এখন দেখো।
বিসমিল্লাহ। কে লিখবে?
আমি
এইখানে লিখতে আসছো?
হ্যাঁ
ও আচ্ছা, এইখানে সামিহা সাদিকা পড়তে আসছে না?
আমি পড়তে আসিনি,
তুমি পড়তে আসোনি? তাহলে আপু বনুকে দাও, বনু পড়ুক, বনু এইখানে পড়বে আজকে ছাদে। বিসমিল্লাহ। এই যে চারাটার গোড়ায় বেশি চাপ দিই নেই, তাহলে শিকড় ভেঙে যাবে।
ওইসবই পড়া নাই পড়ি।
বিসমিল্লাহ। এখানে দুইটা চারা একসাথে দিয়ে দিছি, দেখি হয়তো যদি বেঁচে থাকে দুইটা
আমি একটু বসি, আমি একটু বসবো বাবা।
তাহলে তো আলহামদুলিল্লাহ।
তো
দুইটা একসাথে দিয়ে দিলাম, কারণ ছোট ছোট চারা কোনটা থাকবে থাকবে না। টবগুলি আমি গত রাতে রেডি করে গেছি। এত শব্দ পাখির কিচির মিচিরে মনে হয় যে নিজে কথা বলা বন্ধ করে দে। এত কথা বলে পাখি, এত কথা বলে, এত কথা বলে পাখি না।
দূর পাখি দেখো
সামিহা সাদিকার থেকে সাদিকার থেকে বেশি কথা বলে। কি হয়েছে?
এই যে কথা বলছে, গাছ গাছ ঠিকঠাক হয় না তো তোমার।
হ্যাঁ, অনেক কথা বলে, কত কথা বলে না পাখি, একেবারে কানটা ধরে গেছে, এত কথা বলে।
হুম মুখ থেকে
চুপ থাকো, চুপ থাকো, পাখিকে বলো, পাখি চুপ থাকো বলো সাদিকা,
তুমি থাকো,
জোরে বলো, শুনে নাই তো, তোমার থেকে জোরে কথা বলছে ওরা।
থাকো,
হুম,
তুই চুপ থাকো না হলে কান ধরে সেলাই করে রাখবো।
কান ধরে সেলাই করে রাখবে যদি পাখি চুপ না থাকে, কান ধরে সেলাই করে রাখবে। সাদিকে একটু সরো দেখি, আমি চারা লাগাইনি। এই যে এখানে বিকালে আসলে পাখির কিচির মিচির, মানে আমার থেকে জোরে পাখি কথা বলে, এত কথা বলে।
আন্টি এটা নিতে পারো না,
হ্যাঁ বলো। সামিহা সাদিকে আসছে আমার সাথে। হ্যাঁ বলো
কেমন লাগছে টানে টানে।
কি হয়েছে? এটা আমার ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম ধরছে। হ্যাঁ এখানে ধরতেছে, ছোট্ট দুইটা ধরছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই মানে খুশি লাগতেছে। দেখে গেছি গতকালও ছোট ছিল, একটু বড়ই হয়ে গেছে। তো আমি ক্যাপসিকাম গত বছর করতে পারি নাই, গত বছর একদম গাছ ঠিকই রাখতে পারি নাই, নষ্ট হয়ে গেছে। এটাও কি হবে জানি না, কারণ ক্যাপসিকাম গাছে অনেক অনেক বেশি যত্ন দিতে হয়। ক্যাপসিকাম গাছে প্রচুর স্প্রে করতে হয়, চার দিন পর পর স্প্রে করতে হয়, না হলে ক্যাপসিকাম গাছ নষ্ট হয়ে যায়। আমার চারা লাগানো শেষ, তো অল্প করে গোড়ায় পানি দিয়ে দিব। বিসমিল্লাহ।
টমেটোর চারা আমার নিজের হাতে করা টমেটোর চারা।
আমিও দেবো পানি। আন্টি, আমিও পানি দেবো।
না, এইটাতে তো সাদিকা দিতে পারবে না পানি, এগুলি ছোট চারা তো নূতন, সাদিকা তো ছোট না, এই চারাও ছোট, এই জন্য আর একটু বড় চারায় পানি দিতে হবে সাদিকাকে, ঠিক না? দেখি আমি একটু দিয়ে নেই পানি,
আগে তুই এখানে ক্যামেরাটা রাখো।
পরে রাখি, তুমি একটু আমাকে জায়গা দাও।
না।